Lento, después salvaje, pasito a pasito, suave, suavecito, nos vamos pegando poquito.
এ ভাই, এ।
কি হয়েছে ভাই?
আমাকে একটা সাহায্য কর ভাই। এই লোয়াপাড়া আছে ভাই, একটা বাড়ির আমি ঠিকানা খুঁজে পাচ্ছি না ভাই, খুবই দরকার ভাই।
কি দরকার ভাই?
ভাই, আমার বোনের বিয়া ঠিক করেছে, ওই ছেলেকে আমি দেখতে আসছি ভাই।
তাই?
ওই ভাই।
ভাই, সব কিছুই কমনি। তো ওনার কোন থেকে বিড়ি সিগারেট কিছু খাইনি ভাই, একটা সিগারেট টিগারেট থাকলে দাও, খাতে খাতে সব কিছুই গল্প করবো না, দাও, কমন, ঠিক আছে।
আচ্ছা ভাই, বিপদত পড়ছি, এখন কি করা যাবে? ধরো ভাই, নাও।
আচ্ছা ভাই, ওটা কথা লয়, কথা হলো কি, ছেলের বাপের নাম কি?
ভাই, ছেলের বাপের নাম তো করলো হেলাল।
হেলাল?
হ্যাঁ ভাই, হেলাল। ভাই, এই মাঝখানের এই ছেলে কেমন চলে গেল, কি হয়েছে?
আর কি কমু লজ্জার কথা ভাই, ওটাই হেলালের বেটা, ওটাই সেই ছেলে।
কি?
যাক সিগারেট দিলি।
এই ছেলেকে আমি দেখতে আছি?
হ্যাঁ, ওটাই সেই ছেলে।
এই ছেলে একদম আমার বোনের বিয়া কা, আমার গোষ্ঠীর কারো বিয়া দেবো না, শালার বেটারা।
এ ভাই, কথা শুন রে।